তো দোষ শুধু যুব সমাজের নয়, পিতামাতারও দোষ আছে। এদের পথভ্রষ্টতা রেগে মানে পিছনে তাদের পিতামাতার কিন্তু কম ভূমিকা নাই, পিতামাতার প্রচুর ভূমিকা আছে। ছোটবেলা থেকে দিন শিক্ষা দেয় নাই, বাসায় ইসলামিক পরিবেশ গড়ে তোলেনি, তালিমের কোনো ব্যবস্থা ছিল না, পিতামাতার মধ্যে ভালো সম্পর্ক ছিল না, ছেলে মেয়ে মানুষ হয়েছে ডে কেয়ার সেন্টারে, পিতা স্নেহ মায়ের ভালোবাসা পায় নাই, পিতামাতা এদেরকে ভালো কালচার দিতে পারে নাই, ভালো প্যারেন্টিং দিতে পারে নাই, অশ্লীলতা, বেহায়াপনা, সিরিয়াল দেখে দেখে এরা বড় হয়েছে। ছোট কার্টুন থেকে শুরু করে একদম ছোটবেলা থেকে শুরু করে ওদেরকে পড়ানো হয়েছে Jack and Jill went up the hill, পড়েছেন না? জ্যাক একটা ছেলে, জিল একটা মেয়ের নাম, ওয়েন্ট আপ the hill, আপনাদের ওই পাহাড়ে চলে গেল। আর পাহাড়ে একটা মেয়ে আর ছেলে গিয়ে কি করছে একা একা? ছোট্ট বাচ্চাকে শিখাচ্ছেন তো এটা, ছোট্ট একটা বাচ্চা শিখছে, একটা ছেলে একটা মেয়ে একা একা পাহাড়ে চলে যেতে পারে, বড় হয়ে সে যাবে একটা মেয়েকে নিয়ে পাহাড়ে চিপায়, তখন কি হবে? এবং বড় হয়ে সে তাই করছে। একদম ফ্রম the very beginning আপনি খেয়াল করে দেখেন বাচ্চাকে কি দিচ্ছেন আপনি, ওর সাথে কিভাবে কথা বলছেন, ওকে কি খাওয়াচ্ছেন, ও কোন পরিবেশে বড় হচ্ছে, কাদের সাথে মেলামেশা করছে, কোন ফ্রেন্ড সার্কেলে খেলছে বড় হচ্ছে, কার কোলে দিচ্ছেন, যার কোলে দিচ্ছেন ও তাকে কি শেখাচ্ছে, ও কি কবিতা শিখছে, কি ছড়া শিখছে, কি গল্প পড়ছে, স্কুলে গিয়ে কোন পরিবেশে পড়াশোনা করছে, কলেজে কোন পরিবেশে পড়ছে, মাদ্রাসায় কোন পরিবেশে পড়ছে, প্রতিটা বিষয়ে তার মানসিক বিকাশে ভূমিকা রাখে। এই প্রত্যেকটা বিষয় যদি টু the point না হয় ওর বিকাশ সঠিক হবে না। এর বাইরে সমাজের অরাজকতা দেখে দেখে ও যখন বড় হচ্ছে, একটা পর্যায়ে গিয়ে দেখবেন সে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, বেলাইনে চলে যাচ্ছে, তখন আপনি হাহুতাশ করছেন, হায় আমার ছেলেটা কি করলো। এর বিপরীতে আপনি না দিচ্ছেন পরিবারে কোনো তালিম, না মাদ্রাসায় পড়াচ্ছেন, না কোরআনের টিচার দিচ্ছেন, হ্যাঁ নাচের টিচার দিচ্ছেন, ললিত কলা শিখাচ্ছেন, অমুক কলা শিখাচ্ছেন, তমুক কলা শিখাচ্ছেন, কোরআন দিচ্ছেন না, ভালো আলেমের সংস্পর্শ দিচ্ছেন না, ভালো পরিবেশে দিচ্ছেন না, দিনই মাহফিলে আসতে দিচ্ছেন না, নামাজ পড়লে টিটকারি মারছেন, দাড়ি রাখলে টিটকারি মারছেন, তারপরে জুব্বা টুপি পাগড়ি পড়লে বলছেন কিরে তুই কি সন্ত্রাসী হয়ে গেলি নাকি, জঙ্গি হয়ে গেলি নাকি, এগুলো বলছেন। তখন এই ছেলে কিভাবে গড়ে উঠবে? তখন যখন এই ছেলেকে একটা পর্যায়ে গিয়ে যখন পথভ্রষ্ট হয়ে যায়, তখন হাহুতাশ করেন, হুজুর আমার ছেলের জন্য দোয়া করেন, ছেলেটা আমার তো বেলাইনে চলে গেল, পানি পড়া দেন। পানি পড়া খেয়ে আপনার ছেলে ভালো হবে? পানি পড়া আপনার খাওয়া দরকার আগে। কথা বললে তো মাইন্ড করে, কিছু কথা না বললে তো কথা আসবে না, বাস্তবতা এরকম। তো এই পিতামাতারা পরে হাহুতাশ করে যে আমার সন্তানের কি হলো। তো দোষ শুধু যুব সমাজের নয়, পিতামাতারও দোষ আছে। একটা ছেলে একা একা কখনো মাদক সেবন করে না যতক্ষণ না সে একটা মেয়ের সাথে প্রেম করেছে, প্রেম করে ছ্যাঁক খেয়েছে। এটা বাস্তব না? আর প্রেমটা কখন হলো? যখন আপনি ছেলে মেয়ে একটা স্কুলে পড়ে সেখানে দিলেন, ছেলে মেয়ে একই স্কুলে পড়ে সেখানে দিলেন, এই স্কুল লাইফে প্রেম হয়ে গেল, পরে ব্রেকআপ। ছেলে মেয়ে একই কলেজে পড়ে সেই কলেজে দিলেন, সেখানে প্রেম হলো, তারপর ব্রেকআপ, এক পর্যায়ে তারপর মাদক ধরলো। যদি তাকে আপনি ছেলেদের পরিবেশে বড় করতেন, ম্যাচুরিটি হলে এবং আর্নিং সোর্স হলে দ্রুত বিয়ে দিতেন, ওকে এই কাজটা করতো? তার জীবনে কি হতাশাটা আসতো?
তাহলে আমি কি তাকে খারাপ পথে ইনজেক্ট করলাম না? পিতামাতা হিসাবে আমি বিচক্ষণতার পরিচয় দিতে পারি নাই। মেয়ের ক্ষেত্রেও সেম, মেয়েকে আমরা ওইরকম জায়গায় দিলাম, তখন মেয়ে 15 থেকে 20 বছরের মধ্যে নিজের ইজ্জত হারায় ফেললো। আর একবার ইজ্জত হারায় ফেললে কি মেয়ের ইজ্জত ফিরে পাওয়া যাবে? গত কয়েকদিন আগে ফেসবুকে একটা চিঠি দেখেছিলেন, একটা মেয়েকে জোর করে রেপ করেছে, সে চিঠি লিখেছে, মা আমি আত্মহত্যা করছি। দেখেছিলেন? চোখ দিয়ে পানি আসেনি? ও যদি আপনার বোন হতো, আমার বোন হতো, আমার মেয়ে হতো, আপনার মেয়ে হতো। 7 দিনে একটা দেশের মধ্যে 42টা বাচ্চাকে ধর্ষণ করা হয়, কোন পরিবেশে আছে? আর প্রত্যেকটা ধর্ষকের কি ওই মৃত্যুদণ্ডের শাস্তি হচ্ছে আদৌ? একে তো পর্নোগ্রাফি দেখছে, তারপরে আবার ফ্রি মিক্সিং, তারপরে এগুলোকে আমরা উস্কাচ্ছি, উৎসাহিত করছি, তারপরে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন, আবার প্রেমকে উৎসাহিত করছি বিয়ের আগেই, আবার বিয়েকেও কঠিন করছি, তার উপর আবার জেনা হচ্ছে। বলছি সম্মতিতে জেনা করলে জায়েজ, কোনো সমস্যা নেই। এত কিছু উস্কে দেওয়ার পর যখন ধর্ষণ বাড়ছে তখন মাথায় হাত দিয়ে লাভ আছে? এই বাড়ার পিছনে তো সবচেয়ে বড় ভূমিকা আমি রেখেছি। পুরো সিস্টেমটাই লস, পুরো সিস্টেমই লস। আর এখানে যদি আল্লাহ বলেন তোমরা পর্দায় থাকো, বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না, তোমরা ফ্রি মিক্সিংয়ে যেও না, পর্দার আড়াল থেকে কথা বলো, ছেলেরা ছেলেদের সেকশনে থাকো, মেয়েরা মেয়েদের সেকশনে থাকো, সেখানে তোমরা স্বতন্ত্র স্বাধীন থাকো, তোমরা জাহেলিয়াতের মতো বেহায়ার মতো রাস্তায় ঘুরো না, ছেলেদের পোশাক পরে ফেমিনিস্টদের মতো ঘুরো না, তখন আল্লাহ পাকের দোষ হয়ে যায়, তার রাসূলের দোষ হয়ে যায়। তখন কোরআন হয় সেকেলে বই আর ইসলাম হয় মৌলবাদী ধর্ম। নাকি? সমাজের পরিবর্তন এবং পরিবর্ধন সংশোধনের একমাত্র সলিউশন হচ্ছে ইসলাম। এর বাইরে কিচ্ছু আপনি সলিউশন দিতে পারবেন না। সাময়িকভাবে আইন প্রয়োগ করে পিটিয়ে এইসব ধর্ষণ বন্ধ করা সম্ভব? পুরো যুব সমাজ পর্নোগ্রাফি দেখছে, ভিতর থেকে তারা পশু হয়ে গেছে, সুযোগ পেলেই তো একটা মেয়েকে এসে ধর্ষণ করবেই। এখানে আমি একটু বেশি সময় নিয়ে ফেললাম, because যুব সমাজের সমস্যাগুলো আমাকে ভাবায় বেশি। অ্যাজ এ ইয়াং আমিও চিন্তা করি যে কি কি ট্র্যাপ আছে যেগুলোর মধ্য দিয়ে আমাদের যুবকরা পথভ্রষ্ট হচ্ছে। ট্র্যাপগুলো কিন্তু এগুলোই, মেজর ট্র্যাপ এগুলোই। ফ্রি মিক্সিংটা একটা বড় ট্র্যাপ। ফ্রি মিক্সিংয়ের মধ্য দিয়ে আপনি প্রথমে ভুল পথে গিয়েছেন, তারপরে জেনা হয়ে গেছে, তারপরে হতাশ হয়েছেন, ব্রেকআপ হয়েছে, তারপরে আপনি হয় মাদকদ্রব্য সেবন করছেন, হতাশ, বা মিউজিক করছেন, বা খেলাধুলায় লিপ্ত হচ্ছেন, বা স্মাগলিং করছেন, ছিনতাই করছেন, কেউ কেউ বড় বড় গুন্ডা মাস্তান হচ্ছে, এক পর্যায়ে জীবন শেষ, এবং তারা 40 বছর বয়সে বৃদ্ধ হয়ে যাচ্ছে। এই যুব সমাজ আমাদের বাপদাদার মতো নয়। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সেই বেমালুম ভুলে গেছে যে নবীজি বলেছেন যে আমি 4 শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম, বলেন নাউজুবিল্লাহ। এক শ্রেণী হচ্ছে যে ব্যক্তি রিবা খায়, 2 নাম্বার যে দেয়, 3 নাম্বার যে সাক্ষী থাকে, 4 নাম্বার লিখে রাখে। এই কথা সে বেমালুম ভুলে গেছে। নবীর উম্মত লজ্জা শরমের বালাই শেষ করে ফেলেছে নবীর উম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কবে বলে গেছেন 1400 বছর আগে, এক দিরহাম কেউ যদি সুদ খায় সে যেন 36 বার জেনা করলো।
হাদিসটা আমি বানাইনি, বুখারীর মধ্যে আছে, দেখে নিন। এক দিরহাম কেউ যদি সুদ খায়, সে যেন 36 বার জেনা করলো। কোনো ব্যক্তি এই গ্রামের বা এই মহল্লার যদি 36টা জেনা করে আসে বা 36টা মেয়েকে রেপ করে আসে, আপনি তাকে কি করতে চাইবেন বলেন তো? নিজে চিন্তা করেন, আপনি কি করতে চাইবেন তাকে? তার প্রতি আপনার কি ধারণা হবে? এটা এক দিরহাম সুদের পাপনা, যেটা আমি আপনি খাচ্ছি। নবীজি বলেছেন, এই হাদিসটা আমার চেয়ে আপনারা ভালো জানেন, ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করে নিয়েন। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়বেন, রিবার 73টা পাপের শাখা আছে, তার সবচেয়ে নিচু শাখা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা, এবং সবচেয়ে উঁচু স্তরটা হচ্ছে কি, সেটা আপনি পাবেন সূরা বাকারার মধ্যে, আয়াত নাম্বার 279 থেকে পড়তে শুরু করেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের অবশিষ্ট অংশগুলোকে ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি প্রকৃত অর্থেই মুমিন হয়ে থাকো, ওয়া ইল্লাম তাফআলু, যদি তোমরা রিবাকে না ছাড়ো, কে কথা বলছেন? যদি তোমরা রিবাকে না ছাড়ো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো। এখন রাস্তা কার? আপনার সামনে রাস্তা দুইটা পড়ে আছে, আপনি আল্লাহ এবং তার রাসূলের পক্ষে থাকবেন না তার বিপক্ষে গিয়ে যুদ্ধ করবেন, আপনার চয়েস। কেউ বাধ্য করবে আপনাকে? কেউ বাধ্য করার আছে? ইসলাম কি তরবারির মাধ্যমে ছড়িয়েছে? গর্দানে তরোয়াল ধরে বলবে যে কবুল করো? গর্দানে তরোয়াল ধরে বলবে যে সুদ খেও না, ছেড়ে দাও? বলবে না। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আল্লাহ পাক নবীকে বলেছেন তুমি উপদেশ দাও, তুমি শুধু উপদেশদাতা, লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি কারো প্রতি দারোগা নও। ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, উপদেশ দাও যদি উপদেশ কাজে আসে। সায়াযযাক্কারু মান ইয়াখশা, যাদের মনে আল্লাহর ভয় আছে ওরা শীঘ্রই উপদেশ গ্রহণ করবে ইনশাআল্লাহ। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, যার মধ্যে ভয় নাই, পাপাচারী, সে অবাধ্যতা করবে। যাই হোক, এখন পুরো ওয়ার্ল্ডের দিকে আপনি তাকালে দেখবেন প্রতিটা ডিপার্টমেন্ট রিবা কেন্দ্রিক। এখান থেকে আপনি বাঁচবেন কিভাবে? আমি আপনাকে একটা হাদিস মনে করিয়ে দেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানার হাদিসের মধ্যে বলেছেন যে এমন একটা জেনারেশন আসবে, একটা যুগ আসবে যে রিবা থেকে দূরে থাকা এত ডিফিকাল্ট হবে মানুষের জন্য, কেউ যদি দূরে থাকতেও চায় তার গায়েও গিয়ে সুদের ছিটাফোঁটা লাগবে। এটা সেই যুগ চলছে। এবং শুধুমাত্র চক্রবৃদ্ধি সুদই সবকিছু না, এর বাইরে আবার আছে যাকাত না দেওয়ার প্রবণতা, এবং যাকাতটাকে ফরজিয়াতের জায়গা থেকে সরিয়ে দিয়ে নফল মনে করছে মানুষ এখন। ইচ্ছা হইলে দিলাম, ইচ্ছা হইলে দিলাম না। ব্যবসা আল্লাহ হালাল করেছেন, রিবাকে হারাম করেছেন, সেই হালাল ব্যবসায় এখন সিন্ডিকেট করবে, মজুতদারিতা করবে এবং ইচ্ছা করে কৃত্রিম সংকট তৈরি করবে, মাপে কম দিবে, জনগণকে এবং সরকারকে বিব্রত করার চেষ্টা করবে, জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিবে। মানুষ সামান্য কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য ট্রাকের পিছনে পিছনে দৌড়াবে। এই কৃত্রিম সংকট তৈরি করছে কিছু ব্যবসায়ী। নবীজি এই যুগের কথা বলেছেন, যখন দিনকে রাত বানানো হবে, রাতকে দিন বানানো হবে, মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে, আর সত্যবাদীদেরকে মনে করবে চরম মিথ্যাবাদী। তালিদাল আমাতু রাব্বাতুহা, দাসী তার মনিবকে জন্ম দিবে, তার মানে সমাজে ন্যায় অন্যায়, হক বাতিল, সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে। যাকাতটাকেও আমরা অবহেলা করছি, ব্যবসার মধ্যেও দুর্নীতি করছি, আবার মাপেও কম দিচ্ছি। মনে রাখবেন, দুর্ভিক্ষ আসে আল্লাহর পক্ষ থেকে তখন যখন কোনো সম্প্রদায়ের মানুষ মাপে কম দেয়। আমি রিপিট করছি, দুর্ভিক্ষ আসে আল্লাহর পক্ষ থেকে তখন যখন কোনো সম্প্রদায়ের মানুষ মাপে কম দেয় এবং মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে। আমরা যারা ব্যবসা করছি আমরা কিন্তু সেফ না। যদি কোরআন সুন্নাহ অনুযায়ী ব্যবসা করতে না পারি, আপনার ব্যবসা আপনার জন্য কাল। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন এবং নিয়মিত যাকাত প্রদান করার তৌফিক দান করুন। এখন দেখি সব পড়াশোনা ছেড়ে দিয়ে মাদ্রাসায় ভর্তি হতে যাচ্ছেন, পিতামাতার টেনশন, বাড়িতে খাওয়া দাওয়া করেন না, অস্থির অবস্থা। সর্বপ্রথম দরকার জ্ঞান, শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালতে হবে। এই শিক্ষা আমরা কখনোই বলবো না যে শুধুমাত্র কোরআন এবং হাদিস নিয়েই আপনি পড়ে থাকবেন, আমি এটা বলছি না। বরং এই যুগকে ডিল করার জন্য যত সাবজেক্ট প্রয়োজন সমস্ত সাবজেক্টগুলো একসাথে করে আপনাকে পড়াশোনা করতে হবে। তখন কি আপনি দেখবেন কোরআন সুন্নাহকে হাতে নিয়ে আপনি ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছেন। আর যদি শুধুমাত্র এককেন্দ্রিক পড়াশোনা করেন তাহলে যা হচ্ছে তাই হবে, তাই নয় কি? যা হচ্ছে তাই হবে। তো পড়াশোনাটা হবে এমন, আপনার সিলেবাসটা হবে কনস্ট্রাকটিভ, আপনি কোরআন পড়বেন, সুন্নাহ পড়বেন, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শিখবেন, এরপর আপনি যেখানে যেখানে পড়াশোনা করছেন science, arts, commerce, medical science, engineering আপনি পড়বেন। এইসব পড়া আবার ছেড়ে দিয়েন না। অনেক যুবককে এখন দেখি সব পড়াশোনা ছেড়ে দিয়ে মাদ্রাসায় ভর্তি হতে যাচ্ছেন, পিতামাতার টেনশন, বাড়িতে খাওয়া দাওয়া করেন না, অস্থির অবস্থা। এই জায়গায় কেন গেলেন? এই পরামর্শ কে দিল আপনাকে? সবাই তো ফকিহ হবে না, সবাই কিন্তু ইমাম হবে না, সবাই কিন্তু আলেম হবে না, সবাই মুহাদ্দিস হবে না। কিন্তু আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন ওই জ্ঞানটাকে আপনাকে ইসলামের কল্যাণে কাজে লাগাতে হবে। সবার সবার জায়গা থেকে ইসলামের জন্য করার সুযোগ আছে। তো খুব বেশি কনজাস্টেড হবেন না, আপনি আপনার জায়গা থেকে পড়াশোনা করেন, তবে পড়াশোনার মধ্যে কোরআন সুন্নাহ এগুলো ঢুকান, তখন দেখবেন আপনি যেখানে আছেন সেখান থেকেই দিনের খেদমত করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। একজন ডক্টর কি দিনের খেদমত করতে পারে না? একজন ইঞ্জিনিয়ার সে কি দিনের খেদমত করতে পারে না? একজন অর্থনীতিবিদ সে ইসলামের খেদমত করতে পারবে না? একজন পলিটিশিয়ান যদি সে ভালোভাবে পলিটিক্যাল সায়েন্স পড়ে সে কি পলিটিক্স দিয়ে ইসলামের খেদমত করতে পারবে না? সুযোগ কি নাই? আছে। তাহলে শুধুমাত্র আপনাকে ইমাম হতে হবে, মুফতি হতে হবে, ফকিহ হতে হবে, এই চিন্তাটা বাদ দিতে হবে, কারণ সবাই এটা হতে পারবে না, এটা নির্দিষ্ট কিছু মানুষ হবে, ঠিক আছে? আর বাকিরা তাদেরকে ফলো করবে, সিম্পল।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম যে ওয়াহি এর মধ্যে আমাদের মেসেজ আছে সেটা হলো পড়াশোনা, ইলম অর্জন করতে হবে, এটা প্রথম কাজ। দ্বিতীয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওয়াহি পাওয়ার পরে একটু বিচলিত হয়ে গিয়েছিলেন। এটা হচ্ছে ওয়াহির একটা ভার, ওয়াহির একটা ওয়েট আছে। কাঁপছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন যে আমাকে কম্বল দিয়ে আবৃত করো। সহিহ বুখারীর মধ্যে হাদিসটা আছে। আমি আমার নিজের নফসের উপর ভয় পাচ্ছি, আমি নিজের নফসকে নিয়ে ভয় পাচ্ছি। খশিতু আলা নাফসি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলছেন আপনি ভয় পাবেন না, কারণ আপনি এতিমের খোঁজ খবর নেন, আপনি বিধবার পাশে দাঁড়ান, আপনি মানুষের কল্যাণ করেন, আপনাকে আল্লাহ পাক লাঞ্ছিত করবেন না ইনশাআল্লাহ, আপনার কোনো ভয় নাই। তো ঘরে এমন একজন স্ত্রী থাকলে আপনি ইনশাআল্লাহ অনেক বুস্ট আপ হবেন দিনের পথে কাজ করার জন্য। তাই বিয়ে করার সময় অবশ্যই দিনদার মেয়ে দেখে বিয়ে করবেন। বছরের বয়সে না গেলে মানুষের কিন্তু ম্যাচুরিটি আসে না। পুরুষদের কথা বলছি, পরিপূর্ণ ম্যাচুরিটি আসে না। আর বিয়ে না করলেও ভাই আসে না। আর আপনারা তো এখন বিয়ে করতে পারছেন না, অতএব ম্যাচুরিটি তো প্রশ্নই ওঠে না। এই জন্য দেখবেন যুব সমাজ অস্থির, অস্থির, প্যানিক করে খেলে, অস্থির। আজকে এটা ভালো লাগে তো কালকে ওইটা, অস্থির জেনারেশন। তো স্থির হতে হবে। স্থির হওয়ার জন্যে ম্যাচুরিটির দরকার আছে, ইলম এবং প্রজ্ঞা হিকমার দরকার আছে, রেসপন্সিবিলিটির দরকার আছে। যখন আপনি ওই লাইফে যাবেন তখন রেসপন্সিবিলিটি আসবে ইনশাআল্লাহ। তখন আপনি ধৈর্য শিখবেন, সবর শিখবেন, মাথা ঠান্ডা রেখে কাজ করা শিখবেন। আসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 ইয়ার্সে যখন চলে গেলেন, আল্লাহ পাক তখন তার উপরে ওয়াহি নাজিল করলেন। সুবহানাল্লাহ। ওয়াহিটা কি? অনেকে মনে করে ওয়াহি কি জিনিস। ওয়াহির সংজ্ঞা হচ্ছে, ওয়াহি হচ্ছে আল্লাহ কর্তৃক তার মনোনীত বান্দার কাছে তার বার্তা পাঠানো। এখন আমরা সায়েন্সের মাধ্যমে অনেক কিছু ব্যাখ্যা করি, অমুক গ্রহে প্রাণী আছে, অমুক গ্রহে প্রাণ আছে, ওরা সিগন্যাল পাঠাচ্ছে, আমরা পাঠাচ্ছি, এগুলো মানুষ বিশ্বাস করে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দাদের ভালোর জন্যে, তাদের সংস্কারের জন্যে তার পক্ষ থেকে ওহী পাঠাতে পারেন, বিশ্বাস করি না, এটা তো আনসাইন্টিফিক। এই অবিশ্বাসটাই তো আনসাইন্টিফিক। আপনি বিশ্বাস করছেন অমুক গ্রহ থেকে রেডিয়েশন আসছে, রেজ আসছে, সিগন্যাল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, বলছেন এটা সাইন্টিফিক। তো আল্লাহ পাক তার বান্দাদের ভালোর জন্যে তার মনোনীত বান্দার কাছে তার পক্ষ থেকে মেসেজ পাঠাতে পারে, এটা তো সাইন্টিফিক। এখন যদি আরেকটা প্রশ্ন নিয়ে আসে যে আল্লাহ মানি না, তাহলে আরেকটা ডিবেট হবে আল্লাহর অস্তিত্ব আছে কি নাই, তাই না? তখন আরেকটা ডিবেটের প্রশ্ন আসবে আল্লাহর অস্তিত্ব আছে কি নাই। আল্লাহ পাকের অস্তিত্ব আছে কি নাই এটা বোঝার জন্য নিজের বডির দিকে তাকালেই হয়। যারা মেডিকেল সায়েন্সে পড়াশোনা করছেন আপনারা আরও ভালো বুঝবেন কিভাবে বডি ফাংশন করছে। এটা নিয়ে ভাবতে ভাবতে দেখবেন ডাক্তাররা বেশিরভাগই দেখবেন নামাজি হয় মাশাআল্লাহ, ইসলামের বেসিক জিনিসগুলো মেনে চলে। ডক্টরদের দেখবেন দাঁড়িয়ে আছে, সুন্নাহ মেনে চলে এবং এগুলোকে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করে। অনেক ডক্টর আমার পরিচিত আছে এমন।
তো আল্লাহ পাকের অস্তিত্ব আছে কি নাই, মহাবিশ্বের দিকে তাকান। কোপার্নিকাসের সূত্র নিয়ে আপনি পড়ে আছেন, কিন্তু 0.1%ও যদি 1 ডিগ্রি, 0.1 ডিগ্রিও যদি কোনো গ্রহ একটু ডানে বামে যেত, তাহলে মহাবিশ্ব ধ্বংস হয়ে যেত। এত সূক্ষ্ম গাণিতিকভাবে পুরো মহাবিশ্বকে ফর্ম করে রাখলেন কে? কেউ না। তখন বলো কেউ না। আপনি বিগ ব্যাংকে বিশ্বাস করছেন যে বিগ ব্যাংয়ের মধ্য দিয়ে সমস্ত মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, কিন্তু এটা কি অটোমেটিকলি হতে পারে? আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একবার এরকম একটা বাহাসে গিয়েছিলেন। তো বাহাসে এথিস্টরা একদিকে, তিনি আরেকদিকে, তো তিনি নাই, সারাদিন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শেষে তারা মনে করলো যে তিনি হয়তো ভয় পেয়েছেন। তিনি একদম সন্ধ্যার দিকে আসলেন। তাকে বলা হলো যে সারাদিন আপনি কোথায় ছিলেন, আপনি বাহাসে আসলেন না কেন? তিনি বললেন, আসলে আমি নদীর ধারে গিয়েছিলাম, সেখানে কোনো নৌকা ছিল না, তো বসে আছি, অপেক্ষা করছি করছি করছি, হঠাৎ দেখলাম একটা গাছ পড়ে গেল, কেটে, কেউ কাটে না, এমনি পড়ে গেল। তারপর হঠাৎ দেখি কাঠটা অটোমেটিকলি একটা কাঠের ফালার আকার ধারণ করছে। হঠাৎ দেখি ফালার আকার থেকে একটা নৌকা হয়ে গেল, হঠাৎ একটা মাঝি চলে আসলো, হঠাৎ একটা পাল উঠলো, এবং তারপরে আমি নৌকায় সাওয়ার হয়ে এখানে বাহাসে আসলাম। তো নাস্তিকরা বললো এটা কি পসিবল? তখন তিনি বললেন বাহাস শেষ, আমি জিতে গেছি। যদি এটা পসিবল না হয়, তুমি কিভাবে মনে করলা যে পুরো মহাবিশ্ব কোনো স্রষ্টা ছাড়াই সৃষ্টি হয়েছে? সিম্পল। আবু হানিফা রাহিমাহুল্লাহর এত গভীর ফিকহের মানে পাণ্ডিত্য ছিল যে অনেক ইমাম বলতেন তিনি যদি চান একটা কাঠকে লোহা প্রমাণ করতে পারবেন। মানে এত সূক্ষ্ম বুদ্ধি, ফিকহের জ্ঞান কিন্তু অনেক গভীর জ্ঞান। যাই হোক, ওইদিকে আমরা যাচ্ছি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে ওয়াহি আসলো যখন, প্রথম যে ওয়াহিটা আসলো সেটা কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সূরা আলাকের প্রথম 5টা আয়াত, এই তো। তিনি তখন কোথায় ছিলেন? গারে হেরায়। সেখানে কি করছিলেন? তিনি নীরবে নিভৃতে আল্লাহকে ডাকছিলেন যে আল্লাহ আমাকে সমাজ এই পরিবর্তন করার জন্য কিছু আপনার পক্ষ থেকে দান করুন। এগুলো দেখতে দেখতে তার মধ্যে একটা বিতৃষ্ণা জেগেছিল। আসুন, এই ওয়াহিটা আল্লাহর পক্ষ থেকে এলো, এটা হচ্ছে সমাজ পরিবর্তনের একটা মূল হাতিয়ার, একটা অভ্রান্ত সত্যের উৎস। এখানে যাররা পরিমাণ ভুল নাই, যাররা পরিমাণ কোনো রকমের ত্রুটি বিচ্যুতি নাই। ওয়াহির ডেফিনেশন কি শিখলেন? আল্লাহর পক্ষ থেকে আসা এমন একটা বিধান যেটা আল্লাহ পাক তার মনোনীত কোনো বান্দার উপর নাজিল করেন, যার মধ্যে কোনো ভুল থাকতে পারে না, যার মধ্যে কোনো ত্রুটি থাকবে না, যেটা মেনে নিলে মানুষ মুসলিম হয়, না মানলে মানুষ কাফের হয়, আর এর সাথে ইন্টারনালি গাদ্দারি করলে সে মুনাফেক হয়। সিম্পল। আর যদি এটা মেনে নিয়ে কেউ আমল করতে গিয়ে ভুল করে, তখন হয়তো জালেম হবে, ফাসেক হবে ইত্যাদি, কিন্তু তার তওবার দরজা খোলা। সাল্লামের ঘাম দিয়ে সুগন্ধ বের হতো, থুতু ফেলছেন, এটা দিয়ে সুগন্ধ বের হচ্ছে।
তারপরে বুক শক্ত, হাড় হাড্ডিগুলো প্রচণ্ড শক্ত, পা মাংসল, হাঁটতেন মনে হতো যে উপর থেকে একটু নিচে হাঁটছেন, ঝুঁকে ঝুঁকে হাঁটছেন এমন মনে হতো। যখন কারো দিকে তাকাতেন পূর্ণ মনোযোগ দিয়ে তাকাতেন, যেখানে বসতেন আত্মবিশ্বাসের সাথে বসতেন, যখন কথা বলতেন খুব বেশি বলতেন না, আবার খুব কম বলতেন না, মাঝামাঝি কথা বলতেন, যেন মনে হতো মুক্তা ঝরছে কথা দিয়ে। একটা বইয়ের নাম বলছি আমি, শামাইল তিরমিজি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন, যার ঘরে এই বইটা আছে তার ঘরে যেন স্বয়ং নবীজি আছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে সমস্ত বিষয়ে লেখা আছে সুন্দর করে হাদিস দিয়ে, তার পুরো অবয়ব গঠন আর চরিত্র তো বলার অপেক্ষা রাখে না। আমরা ইউসুফ আলাইহিস সালামের কথা জানি, তাই না? ইউসুফ আলাইহিস সালামের চেহারা সৌন্দর্য দেখে মেয়েরা হাত কেটে ফেলেছে নিজের অজান্তে, তাই না? আর আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সৌন্দর্য আর চরিত্রের সৌন্দর্য দেখে সাহাবীরা বদর, উহুদ, খন্দকে শহীদ হয়ে গেছে, গর্দান নামিয়ে দিয়েছে। আসুন, এই মানুষটা এখন দাওয়াতি কাজ করছেন, সবাই বলছে কাযেব, কাযযাব, ফারিকুল জামা, মাজনুন ইত্যাদি ইত্যাদি। এবার মানুষ তাকে গালি দেওয়া শুরু করছে, তাকে আঘাত করা শুরু করছে, নামাজ পড়লে গায়ের উপরে নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিচ্ছে, কাবা ঘরে ঢুকতে দিচ্ছে না, সামাজিক বয়কট করছে, এদিকে আসতে পারবে না, তোমাদের সাথে বিয়ে হবে না, তোমরা শিয়ারে আবু তালেবে গিয়ে থাকো। ওখানে 3 বছর তারা গাছের ছাল পাতা খেয়ে থাকছেন। এই মানুষটাকে বলা হচ্ছে আনদির আশিরাতাকাল আকরাবিন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে দাওয়াত দাও। তাহলে দাওয়াতের প্রথম স্টেজ কি? আপনি আপনার নিজের পরিবারকে আগে দাওয়াত দিবেন। দেখেন তিনি প্রথমে কাদেরকে দাওয়াত দিলেন? আলী রাদিয়াল্লাহু আনহু, ছোট বাচ্চা, তারপরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা স্ত্রী, আপন স্ত্রী, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, অনেকটা মিলেমিশে ছিলেন তিনি তার সাথে অনেকদিন, বলতেন যদি কাউকে বন্ধুরূপে গ্রহণ করতেন। উসমান রাদিয়াল্লাহু আনহু, বেলাল আল হাবাশী, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুর রহমান ইবনে আউফ, তারপরে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, ইয়াসির পরিবার, খাব্বাব, এই যে মানুষগুলো, অর্থাৎ যারা কাছের মানুষ, জায়েদ, জাফর ইবনে আবি তালেব, জায়েদ ইবনে হারেসা, এই সাহাবীদেরকে তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন। এবার তারা দাওয়াত কবুল করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দাওয়াতে আরো অনেক মানুষ ইসলাম কবুল করলেন। ইসলাম তাহলে প্রথম শিখলেন কি, আপনি আপনার কাছের মানুষকে ইসলামের দাওয়াত দিবেন। আগে আপনাকে সমাজে নামতে বলা হয়নি, আগে নিজের পরিবারটা ঠিক করেন, আপনার পরিবারের মধ্যে ইসলামটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তাহলে প্রথমে পড়াশোনা, জ্ঞান অর্জন, আমল, দাওয়াতি কাজ, পরিবার। তারপর আসেন, এবার আস্তে আস্তে যখন দাওয়াত বাড়তে থাকলো তখন অত্যাচার বাড়তে থাকলো। অত্যাচারের তো কোনো সীমা নাই, রোদের মধ্যে নিয়ে যেয়ে পিটানো হচ্ছে, পাথর চাপা দিয়ে রাখা হচ্ছে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে আবু জাহেল বর্ষা নিক্ষেপ করে হত্যা করে ফেললো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত আবু জাহেল আঘাত করেছিল, তার গায়ে নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হচ্ছে, কত কি করা হচ্ছে। অস্ত্র হাতে নিয়েছিলেন? নেন নাই। এখানে আপনাদেরকে শিখতে হবে, ওখানে কিন্তু অস্ত্র হাতে নেওয়ার কোনো সিচুয়েশন ছিল না। এই কারণে সেখানে সশস্ত্র যুদ্ধের কোনো আয়াত নাজিল হয়নি। সিচুয়েশন না বুঝেই যখন মুসলিমরা এই কাজগুলো করে তখন ইসলামের জমিন সংকুচিত হয়ে যায়। ওই জায়গায় যদি এরকম কোনো বিধান আসতো তাহলে ওই সাহাবীরাও আর অস্তিত্ব থাকতো না। এবার আসেন, তারা সবর করলেন, তারা সবর করলেন, ধৈর্য ধরলেন, দাওয়াতি কাজ অব্যাহত রাখলেন। একটা মার্কাজ তৈরি করলেন, তার নাম দারুল আরকাম। কি নাম? আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাসায় দ্বীনের চর্চা করা হতো। দেখেন ওই সময় কিন্তু দারুল আরকামে দ্বীনের চর্চা হচ্ছে, এখানে আবু জাহেল আবু লাহাব বাধা দেয়নি। একটা অমুসলিম রাষ্ট্রে, ওটা তো অমুসলিম রাষ্ট্রই মক্কা, আবু জাহেল আবু লাহাব তাদের কর্তৃত্ব চলে সেখানে। সেখানে দারুল আরকাম নির্মাণ করা হয়েছে, একটা পড়াশোনা করার জায়গা, দিন তালিমের জায়গা। সেখানে আবু জাহেল আবু লাহাব কিন্তু কখনো বাধা দেয়নি। আপনি এমন অনেক মুসলিম কান্ট্রি এখন দেখবেন যেখানে ইসলামের চর্চার জায়গাগুলো সব বন্ধ করে দেওয়া হয়।